দুঃখের মূল কারণ হলো আমাদের এক্সপেকটেশনস বা আসক্তি। যে কোনো জিনিসের প্রতি করা এক্সপেকটেশনস বা আশা এবং সেই বিষয়ের প্রতি করা আসক্তি আমাদের সবচেয়ে বড় বন্ধনের কারণ। কিন্তু আমরা চেয়েও এই আসক্তিকে ছাড়তে পারি না সহজে। হোক সেটা কোনো নির্দিষ্ট বস্তুর ওপর আসক্তি, হোক সেটা নির্দিষ্ট কোনো ব্যক্তির ওপর আসক্তি, হোক সেটা নির্দিষ্ট কোনো সিচুয়েশনের ওপর আসক্তি, আমরা এই আসক্তিকে সহজে ছাড়তে পারি না। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন অর্জুনকে যে এই আসক্তি আমাদের সব থেকে বড় জট। এই এই গোটা বিশ্ব সংসারে নিজেদেরকে আবদ্ধ করবার যে জট বা কর্মফলের ভেতরে নিজেদেরকে আবদ্ধ করবার যে জট, সেই জটই হলো এই আসক্তি। তো তাহলে এই আসক্তিকে সহজে সাইড করা যায় কি করে? কিভাবে নিজেদের মনকে বিশ্লেষণ করে নিজেদের মনের ভেতরেই এমনই একটা টুলস তৈরি করে দেয়া যায় যার মাধ্যমে এই আসক্তি আমাদের চিরতরে সরে যায়? সবার আগে আমাদেরকে বুঝতে হবে আমাদের আসক্তি আসে কিভাবে। যখনই আমরা কোনো ব্যক্তি অথবা বস্তু অথবা কোনো সিচুয়েশন থেকে সুখের আশা রাখি, এই সুখের আশা বা আনন্দের আশা থেকেই আসক্তির জন্ম হয়। আর এই আসক্তি বারংবার বিষয় চিন্তা করতে করতে হয়। মানে ধরুন কোনো একটা বিষয় বা কোনো একটা ব্যক্তি যাকে আপনি হয়তো ভালোবাসেন, কথার কথা বলছি, কোনো একটি ব্যক্তিকে হয়তো আপনি ভালোবাসেন, সেই ব্যক্তির কথা বারবার বারবার চিন্তা করছেন আপনি। এইবারে তার কথা যখন চিন্তা করছেন তখন তার থেকে কোনো না কোনো সুখের আশা আপনি রাখছেন যে এই মানুষটা এই রকম হলে আমার সামনে এই রকমভাবে আসলে মনে হয় আমার ভেতরে একটু সন্তোষ আসবে। তো এই যে সন্তোষ প্রাপ্তির যে ইচ্ছা সামনের মানুষের থেকে অথবা বস্তুর থেকে অথবা ব্যক্তিদের থেকে, সেই সন্তোষ প্রাপ্তির ইচ্ছা থেকেই, সুখ প্রাপ্তির ইচ্ছা থেকেই জন্ম হয় আসক্তির। অর্থাৎ প্রথমে আসে এক্সপেকটেশনস, দেন আসে আসক্তি। সিমিলারলি এগুলো যে কোনো নিচ নকারাত্মক বস্তুগুলোর প্রতিও হয়। অ্যালকোহল, ড্রাগস, যে কোনো ধরনের সিগারেট, সমস্ত কিছু যেগুলো নিচ নিচ নেশা যেগুলো আছে, সেই সমস্ত নেশায় যদি আপনি দেখেন আপনি কিসের টানে সেখানে যান? সুখের টানে। এবার এই সুখগুলো আপনারা বাইরে থেকে খুঁজেছেন, ইনস্ট্যান্ট ডোপামিন রিলিজ হয়েছে, এই জন্য এইসব ধরনের সুখের আশা আমাদের ভেতরে সহজে চলে আসছে। তো তাহলে এগুলোকে সহজে সাইড করা যায় কি করে? নিচ আশা থেকে শুরু করে উচ্চ আশা পর্যন্ত যে কোনো ধরনের আসক্তিকে সম্পূর্ণভাবে সাইড করে নিজেকে অনাসক্তভাবে এই পুরো জগৎ সংসারে অবস্থান করানো যেন এক প্রকার পর্বত জয়ের সমান কষ্টকর মনে হয়। পর্বতকে তো তবু জয় করা যায়, কিংবা নিজেকে জয় করা যায়, কিন্তু কি করে? এই বিষয়কে আমরা কখনো ভেবে দেখেছি? তো আমি যে বিষয়গুলো এবার বলতে চলেছি সেগুলো একটু যদি আপনারা স্টেপ বাই স্টেপ বোঝেন বা একটু স্টেপ বাই স্টেপ ফলো করেন, তাহলে আপনাদের এই আসক্তিকে আপনারা একটু হলেও সাইড করতে পারবেন। আপনাদের আসক্তির সবথেকে বড় কারণ আমি, মানে এই যে আমিত্ব বা আমার সুখের আশা, এই বিষয়গুলোর জন্যই সবথেকে বড় আসক্তি আপনাদের ভেতরে আসে। তো আপনারা এবার প্রশ্ন করবেন যে তাহলে কি সুখের আশা রাখবো না? জগৎ সংসারে থাকছি, তাহলে কি সুখের আশা রাখবো না? না, রাখবেন না। বিশ্বাস করুন, সুখের আশাটাই রাখবেন না। সুখ তো আপনার ভেতরে অবস্থান করছেন, পরম আনন্দময় পরমাত্মা আপনার ভেতরে অবস্থান করে নিত্য আপনাকে নিঃশ্বাস প্রশ্বাস নেওয়াচ্ছে, নিত্য আপনাকে আপনার ভেতরে খাবার পুড়ছে, সেই খাবারকে পাচিত করছে, আপনার এই জীবজ ক্রিয়া চলছে। বস্তুত বাইরে যা যা কিছু আপনি করছেন সবকিছু তার দ্বারা সম্পন্ন হচ্ছে। তাহলে আপনি কিভাবে এটা বলতে পারেন যে এখানে আমি বলে কিছু আছে? বস্তুত আমি বলে কিছু নেই, আছেন শুধুমাত্র উনি। আমরা নিজেদের মোহ বসে এটা ভেবে রেখে দিয়েছি যে আমি আছি, আর যার জন্য আমার সুখের আবশ্যকতা আছে, এই রকমই আমরা ভাবছি। আর এই ভাবনা থেকেই যত সমস্যার সৃষ্টি হচ্ছে। একটু যদি বিবেচনা করে দেখি এবং আমরা যদি ভগবানের চরণে, পরমাত্মার চরণে নিজেকে একটু সমর্পিত করি, তাহলে এই জগৎ আমাদের কাছে পরমানন্দময় পরমাত্মায় রূপান্তরিত হবে। তখন আমরা আমাদের প্রত্যেকটি কর্ম করব নিজের সুখের আশার জন্য নয়, বরং পরমাত্মার সন্তোষের নিমিত্ত। যে আমরা যে কোনো কর্ম করছি, যাকেই ট্রিট করছি, যা যা কর্তব্য কর্ম করছি, তা শুধুমাত্র সেই সাক্ষাৎ ঈশ্বরের সন্তোষের নিমিত্ত, পরমাত্মার সন্তোষের নিমিত্ত করছি। আর যখন বিচার এই রকম হয় যে তার সন্তোষের নিমিত্ত করছি, তখন সুখ আসুক অথবা দুঃখ আসুক, ভেতরে স্পর্শ করে না। কারণ না ভেতরে কোনো সুখের আশা থাকে না, আশা থাকে না বলে কোনো অ্যাটাচমেন্টও থাকে না, অ্যাটাচমেন্ট থাকে না বলে ভেতর সম্পূর্ণ শুদ্ধ থাকে, ভেতরে সর্বদা ব্রহ্ম অবস্থান করে, ঈশ্বর অবস্থান করে। তখন কর্ম করা খুব সহজ হয়ে যায় এবং ভেতরে এত এক্সপেকটেশন থাকে না, কি হবে কি হবে, রেজাল্ট কি হবে, আমি পাস করব কি ফেল করব, অথবা আমি জিতবো কি হারবো, এই টেন্ডেন্সি বা এই চিন্তাভাবনাটা আসেই না। যেটা আসে সেটা শুধুমাত্র সেবা করবার চিন্তাভাবনা। তার কারণ আমরা সেই অনন্ত ব্রহ্মের অংশ। সেই অনন্ত ব্রহ্মের অংশ মানে আমাদের পরিচিতিও কিন্তু সেই অনন্ত ব্রহ্মময়। অর্থাৎ সেই অনন্ত ব্রহ্মই যখন আমাদের আসল পরিচিতি, তো তাহলে কেন বৃথা এত আশা এই পদার্থের জগৎ থেকে? তার কারণ আমাদের পরিচয় তো সেই অনন্ত ব্রহ্ম। তো তাহলে আমরা কেন নিজে পদার্থের অতীত হয়ে কেন পদার্থের অধীন হওয়ার চেষ্টা করছি? আমাদের আসল সমস্যা এটাই যে আমরা পদার্থের অধীন হয়ে পদার্থ থেকে সুখ খোঁজবার চেষ্টা করছি, পাওয়ার পজিশনস এগুলো থেকে সুখ খোঁজবার চেষ্টা করছি। আসলে সুখ আছে একমাত্র নিজের স্বস্বরূপকে অবলোকন করে তথা পরমেশ্বরের সাক্ষাৎ করে। সুতরাং আসক্তি কাটানোর সহজ উপায় কি হলো তাহলে? নিজেকে ঈশ্বরের দাস বলে জানুন, পরমাত্মার ভক্ত বলে জানুন, অথবা নিজের অস্তিত্বকে ব্রহ্মের অস্তিত্বের সঙ্গে মিশিয়ে দিন। সুখের আশা তখনই চলে যাবে, তখন শুধুমাত্র কর্তব্য থাকবে আর প্রেম অবস্থান করবে। শুধুমাত্র ব্রহ্মের সন্তোষের নিমিত্ত বা ঈশ্বরের সন্তোষের নিমিত্ত আমি কার্য করছি, এই ভাবনা জাগবে। যখন এই ভাবনা জাগবে তখন ভেতর থেকে কোনো আশা আসবে না, আশা আসবে না, এক্সপেকটেশনস আসবে না, তাই আসক্তি বা অ্যাটাচমেন্ট আসবে না, আসক্তি বা অ্যাটাচমেন্ট আসবে না, তাই সহজেই আপনারা এই জাগতিক মোহবন্ধন থেকে খুব সহজেই মুক্তি পাবেন। তো এই হচ্ছে সেই প্রসেস যার মাধ্যমে আসক্তিকে ভেতর থেকে ছেঁটে পরিষ্কার করে দেওয়া যায়, আর এইভাবেই সমস্ত দুঃখকে মোচন করা সম্ভব হয়। আজকের মতো এইটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিকে তাদেরকেই শেয়ার করবেন যারা আধ্যাত্মিকতায় বিশ্বাস করেন এবং ঈশ্বরের ভক্ত, তাদেরকেই এই ভিডিওটিকে শেয়ার করবেন। আমার সঙ্গে অবস্থান করবার জন্য আপনাদেরকে প্রেমপূর্বক হৃদয়ের অভ্যন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ।